ডাক্তারের সাথে প্রেম করার উদ্দেশ্যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম কলেজ ফাঁকি দিয়ে। রোজকার মতো কলেজ ক্যাম্পাসে বসেই আড্ডা দিচ্ছিলাম। এর মধ্যে এক ফ্রেন্ড বলে উঠল, হাসপাতালে অনেক ইয়ং ডাক্তার যোগদান করেছে, তাদের কাউকে পটাতে পারলে এক হাজার টাকা দিব। টাকাটা মুখ্য বিষয় ছিল না, বাজিটা জেতার মুখ্য বিষয় ছিল। আমি কেন জানি হুট করে বলে উঠলাম, এটা কোনো ব্যাপারই না। আমার বাণী শুনে আমার বন্ধু মহল বলে উঠল, দেখা যাবে কত দূর পারিস। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, আমার দ্বারা অসম্ভব কিচ্ছু না। বয়স তখন ষোলো, সবেমাত্র এসএসসি পাশ করে ইন্টারে উঠেছিলাম। বয়সও বেশ কাঁচা। কাঁচা বয়সে এমন উদ্ভট সেট আপ নেওয়া কোনো ব্যাপারই ছিল না। সেদিনের ফয়সালা হলো, আমি হাসপাতালে যে কোনো একটা ইয়ং ডাক্তারের সাথে এক মাস প্রেম করব। তার বিনিময়ে বাজির এক হাজার টাকা আমার খাতায় যোগ হবে। সব ফয়সালা শেষে সেদিনেই কলেজ ফাঁকি দিয়ে দেয়াল টপকে তিনজন বান্ধবী বাইরে বের হয়ে আসলাম। কলেজ ছুটি হবে বিকেল চারটায়, তখন বাজে বারোটা। দুইটা পর হাসপাতালে গেলে ডাক্তার থাকবে না, কারণ ওই সময়টায় সব ডাক্তাররা নিজেদের চেম্বারে বসে, তখন দেখাতে গেলে টাকা লাগবে। তাই কলেজ ফাঁকি দিয়ে হাসপাতালে পৌঁছালাম। বেলা বাজে বারোটা। হাসপাতালে গিজগিজ করছে রোগীতে। টিকিট কাউন্টারে গিয়ে পাঁচ টাকা খরচ করে একটা টিকিট নিলাম। পাঁচ নম্বর চেম্বারের টিকিট দিয়েছে। ভাবতে লাগলাম, কেমন ডাক্তার কে জানে, মেয়ে ডাক্তারও তো হতে পারে। মেয়ে ডাক্তার হলে আবার টিকিট চেঞ্জ করার প্যারা। সব মিলিয়ে বেশ দুটানা নিয়ে তিনজন চেম্বারের কাছে গেলাম। হালকা উকি দিয়ে দেখলাম একজন অল্প বয়স্ক বাচ্চা ছেলে রোগী দেখতেছে। বাচ্চা বললাম এজন্য যে ওনাকে দেখতে বাচ্চার মতোই লাগছিল। মনে হালকা ভালো লাগা তৈরি হলো, তবে মুখে প্রকাশ করলাম না। বেশ সাবলীলভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবতে লাগলাম, ওনার যদি গার্লফ্রেন্ড থাকে, বউ থাকে, তাহলে নেহাত সমস্যার সৃষ্টি হবে। পরবর্তী পন্থা অবলম্বনের জন্য পাঁচ টাকা খরচ করে আর একটা টিকিট কাটতে হবে। তার উপর একটা ভালো লাগা কাজ করছিল বসে থাকা এই ডাক্তার মহাশয়ের উপর। তাই মনে মনে দোয়া করতেছিলাম তাহার যেন কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, বিবাহিত বউ না থাকে। চুপিসারে এসব ভাবতে ভাবতেই বান্ধবী হিমু আমাকে ধাক্কা দিয়ে বলল, সিথি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়ালের দিকে তাকিয়ে কি বিড়বিড় করছিস? মেহুর কথায় ভাবনার দেয়ালে পড়া মনটাকে ব্যস্ততায় ফিরিয়ে আনলাম। আমার পুরো নাম সিথুন হলেও বন্ধু মহলে সবাই সিথি ডাকে। সাথে যে দুজন বান্ধবী এসেছে তারা হলো মিহু আর কবিতা। আমি ভাবনার ঘোর থেকে বের হয়ে মিহুর দিকে তাকিয়ে বললাম, কিছু না, চেম্বারে ঢোক। চেম্বারে ঢুকতেই ডাক্তারের হাতে টিকিট দিয়ে বসে পড়লাম এক কোণে। উপজেলাগুলোতে সাধারণত ডাক্তারদের চেম্বারে ঢুকেই টিকিট দিয়ে সেখানে বসতে হয়। বরাবরই ছটফটে স্বভাবের হওয়ায় মিহু আর কবিতার সাথে কথা বলতে বলতে অট্ট হাসি দিচ্ছিলাম। এর মধ্যেই ডাক্তার মহাশয় আমার দিকে তাকিয়ে বললেন, এই যে আসতে।
এত জোরে হাসলে তো রোগী দেখায় মনোযোগ দিতে পারবো না, একটু আস্তে হাসুন, বাকি রোগীদের সমস্যা হচ্ছে। দিলে চুট লাগে, প্রাণটা বেরিয়ে যাওয়ার উপক্রম। ভিত চোখে তাকিয়ে মুচকি হেসে দিলাম। তিনিও হালকা হাসলেন। এ হাসির রেখা মনের গহীনে অদ্ভুতভাবে বিচরণ করছিল। তার দিকে চেয়ে থাকতেই যেন বেশ স্বাচ্ছন্দ্যবোধ অনুভব করলাম। যতই তাকিয়েছিলাম নিষ্পলক ফেলে, ততই মনে হচ্ছে আরও বেশি এলোমেলো লাগছে সব। প্রেম বুঝি হয়েই গেল। বিড়বিড় করে পাশের দুটোকে বলতে লাগলাম, প্রেম হয়ে যাবে রে, যে হাসি দিয়েছে মনে হয় না প্রেম আটকে যাবে। পাশের দুটো আমার অস্তিত্ব দেখে বলল, কিরে তুই কি ঠিক আছিস? জীবনেও তো কোনো ছেলের প্রতি এত আগ্রহ দেখলাম না, আজকে তো আগ্রহ নিয়ে কথা বলছিস যে। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, ধুর, বাজি জিততে হবে তাই। আমার মতো মেয়ের জীবনে প্রেম শব্দ নেই, প্রেমে অ্যালার্জি আমার। এর মধ্যেই চেম্বারটা বেশ ফাঁকা লাগছে, কোনো রোগী নেই আমরা তিনজন ব্যতীত। নিস্তব্ধ এক চেম্বারের এক পাশের জানালা দিয়ে যেন হালকা বাতাস ধেয়ে আসলো। বাতাসের সে ঝাপটায় কপাল জুড়ে পড়ে থাকা চুলগুলো অবাধে উপটে লাগলো, নড়েচড়ে উঠল শরীর। সে সাথে মনের ভেতর যেন হু ডাকছে অন্তরঙ্গ করে। ডাক আসলো, সিথিকে, এদিকে আসুন। আমি নামটা শুনেই বসা থেকে উঠে দাঁড়ালাম। হাত পা যেন অবশ হয়ে যাচ্ছে। বিমূর্ত মৃদু সুরে বললাম, আমি। উনি পাশের চেয়ারটা ইশারা করে বসতে বললেন। আমি পাশের চেয়ার টেনে আস্তে করে বসলাম। মিহু আর কবিতা আগের জায়গাতেই বসে রইল। আমাকে জিজ্ঞেস করা হলো রোগ কি। আমি এক নাগাড়ে যত রোগ ছিল সব বলে দিলাম। উনি ভ্যাবাচ্যাকা খেয়ে আমার দিকে তাকালেন। মনে হচ্ছিল এ প্রথম রোগ নিয়ে অসুস্থতা কাকে বলে মেয়ে দেখছেন। আস্তে করে আমাকে বললেন, আপনি একটু ধীরে কথা বলুন, রোগের বিবরণগুলো ধীরে বলুন, এত দ্রুত বললে বুঝতে পারবো না। ওনার কথায় বেশ জড়তা লক্ষ্য করছিলাম। মনে মনে ভাবছিলাম তুতলা না তো? হাবিজাবি অনেক কিছুই ভেবেই আনমনে বলে উঠলাম, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? মানে আমি চাচ্ছিলাম আপনাকে কল দিয়ে সমস্যাগুলো বলবো। এক এক সময় এক এক সমস্যা হয় তো, তাই যখন যেটা হতো তখন সেটা বলতাম। উনি আমার দিকে অদ্ভুতভাবে তাকালেন। কিছুক্ষণ তাকিয়ে থেকে গজগজ করে টিকিটের পেছনের দিকটায় নম্বরটা লিখে দিয়ে আমার হাতে ধরিয়ে দিয়ে বললেন, এখানে নম্বর আছে, মাথা ঠান্ডা করে কল দিয়েন। আর সিক্স সেভেনের বাচ্চাদের এত অস্থির হওয়া ঠিক না। আমি ওনার কথা শুনে জ্বলে উঠলাম। রাগটা পাহাড় সম হলো। রেগে ফেটে গিয়ে বললাম, আমি কলেজে পড়ি। উনি আমার দিকে মৃদু হেসে বললেন, বাচ্চা বাচ্চা লাগে, স্বভাবও বাচ্চাদের মতো, চেহারাও সেম। কথাটা শুনে বেশ রাগ নিয়ে অভিমানী গলায় জবাব দিলাম, আপনাকে দেখেও মনে হয় কলেজে পড়েন। প্রথমে ভেবেছিলাম ডাক্তারের কম্পাউন্ডার, কিন্তু রোগী দেখতেছিলেন তাই নিশ্চিত হলাম আপনি ডাক্তার।
যাই হোক, আমি কলেজে পড়ি, যথেষ্ট বড় এবং ম্যাচিউর। তিনি আমার কথা শুনে মাথা নাড়লেন। কোনোরূপ রাগের প্রতিফলন ওনার মুখে চক্ষুগোচরে হলো না। হালকা হাসির একটা মায়াবী প্রতিচ্ছবি মুখে ভেসে উঠল। মৃদু সুরে জবাব আসলো, আচ্ছা ঠিক আছে, আমার ভুল আমি স্বীকার করলাম। কিসে পড়েন? ইন্টার ফার্স্ট ইয়ারে। কোন গ্রুপ? সায়েন্স। খুব ভালো। আমার ছোট বোনও আপনার সাথে পড়ে, ওকে আমি কোলে নিয়ে বড় করেছি। কথাটা শুনে মনে মনে ভাবতে লাগলাম, এ কি আমাকে তার ছোট বোন বানিয়ে দিবে নাকি? বেশ সাহস করেই বলে উঠলাম, আপনার বয়স কত? উত্তরে আসলো, দুই আট আটাশ। তার মানে এ মহাশয় আমার বারো বছরের বড়, অথচ তাকে দেখে মনে হচ্ছিল কত ইয়াং। এটা কি তার শারীরিক ত্রুটি নাকি আমার চোখের বিচ্যুত ত্রুটি? কারণ একজন বয়স বেশি লোককে আমার কাছে বেশ ইয়ং লাগতেছে। সে যাই হোক, আমি গালটা ভার করে বললাম, আমি আপনার ছোট বোন না, আমার সাথে আপনার পরিচয় আজকেই। তিনি আরেকটু হাসলেন। আমার হাতটা ধরতে নিলেই আমি হাত পেছন দিকে নিয়ে বিস্মিত দৃষ্টিতে তাকালাম। উনি আমার বিস্ময় কাটিয়ে তোলার জন্য বললেন, প্রেশার মাপবো, এসেছেন যখন একটু দায়িত্ব পালন করি। আর এখন রোগীও নেই আপনি ছাড়া, সুতরাং হাত দিন, প্রেশার মেপে পাঁচ টাকা উসুল করে দিই। আমি আমতা আমতা করে হাতটা বাড়ালাম। প্রেশারটা মাপার জন্য হাতটা স্পর্শ করতেই কেমন জানি শিহরণ লাগছিল। উপরে ফ্যান চললেও আমি রীতিমতো ঘামতে লাগলাম। বুকটা ধুকভুক করছিল, হাতটা হালকা কাঁপছিল। আমার অস্থিরতা টের পেয়ে উনি হাতটা ছেড়ে দিলেন। সূক্ষ্ম ছোট একটা নিঃশব্দ নিঃশ্বাস নিলেন। মনে হচ্ছিল কোনো যুদ্ধক্ষেত্রে আমি নেমে গিয়েছিলাম। তলোয়ার বা তরবারি নিয়ে কোনো যুদ্ধ নয়, এ যুদ্ধক্ষেত্রটা ছিল আবেগের তুমুল বর্ষণ থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচার যুদ্ধ। তেমন কিছু না বলেই মুচকি হেসে বিদায় নিয়ে বাসায় আসলাম। আসার পর থেকেই মনে খসখস করতেছে ওনাকে কল দেওয়ার জন্য, তবুও দিলাম না, সাহস হচ্ছিল না বলা চলে। একটা মেসেজ দিয়ে বললাম, আপনি অনেক কিউট, ভুল বললে সরি। সারাদিন অপেক্ষা করলাম, কোনো রিপ্লাই আসলো না। কল দিয়ে কথা বলতেও বেশ দ্বিধা কাজ করছিল। রাত তখন বারোটা, এদিকে বাজি জিততে হবে, ওইদিকে কল দিতেও দ্বিধা কাজ করতেছে। বেশ দুটানা নিয়ে কল দিলাম। কল দিতেই গজগজ করে বলে উঠলাম, আপনার সাথে আমার কথা আছে, একটু কি কথা বলা যাবে? কে আপনি? আমি তো এখন ইমার্জেন্সিতে। আপনি তাহলে কাজ সারুন, জীবন মরণের ব্যাপার, কথা না বললে হবে না। উনি চিন্তিত গলায় উত্তর দিলেন, কাজ সেরে কল দিচ্ছি। কলটা কেটে গেল। পঁচিশ মিনিট পার হয়ে গেল, এখনও কল আসলো না। হয়তো মহাশয় বেশি ব্যস্ত, না হয় আমার কথাটা কার কানেই ঢোকেনি। বেশ বিরক্ত নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। এর মধ্যেই কলটা বেজে উঠল। আমি কলটা ধরতেই ওপাশ থেকে উনি যা বলে উঠলেন তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।